একটা রাত আসতেছে, এটাকে বলে থার্টি ফার্স্ট নাইট। কথা বলে ফেব্রুয়ারি মাসে আরেকটা নোংরা দিবস বিজাতিরা আমাদের সমাজে আবিষ্কার করেছে, এটাকে বলে ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব ভালোবাসা দিবস। নওয়াজুবিল্লাহ। আমরা এটার নাম রাখছি বিশ্ব বেহায়াপনা দিবস। কথা বলেন ঠিক কিনা? সবগুলো বিজাতিরা আমাদের মাঝে আমদানি করেছে। টার্গেট একটাই, মুসলিম সন্তানদেরকে, যুবক যুবতীদেরকে হারামজাদা বানানোর এক বিশাল পরিকল্পনা। কথা বলেন ঠিক কিনা? চরিত্রহীন করার এক ষড়যন্ত্র। এই থার্টি ফার্স্ট নাইটে যুব সমাজ নতুন বর্ষকে বরণ করার জন্য, স্বাগতম জানানোর জন্য এই রাত্রটার মধ্যে যত রকমের বেলাল্লাপনা, বেহায়াপনা, নেশা, অবাধে মেলামেশা সব কিছু হয়। অথচ না, তুমি আর বিজাতি সমান নয়। তাদের পরকালে শুধু শাস্তি আর শাস্তি, আর আমাদের জন্য পরকালে শুধু শান্তি আর শান্তি। ঠিক না? আল্লাহ আমাদের আসল ঠিকানা কই রাখছেন? সবাই জোরে বলেন। মা কোথায় ছিলেন? হাওয়া আলাইহিস সালাম মা, তিনিও জান্নাতে ছিলেন। বাবা আদম আলাইহিস সালাম তিনিও কোথায় ছিলেন? তাহলে তো আমাদের মার কুল বাবার কুল দুইটাই জান্নাত। আল্লাহু আকবার। আমরা কেন ছাগলের বাচ্চার সাথে নাচানাচি করব? এদের তো কবরে যাওয়ার সাথে সাথে ফেরেশতা দিয়ে আল্লাহ এমন পিটুনি দিবে, মেরুদণ্ড ভেঙ্গে চুরমার করে ফেলবে। এরা নাচানাচি করার সুযোগ পাবে না। আর আমাদেরকে আল্লাহ বলতেছেন, তোমাদের আসল জায়গা, খুশির জায়গা, আমোদ ফুর্তির জায়গা আমি আল্লাহ জান্নাতে রেখে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্যে মুসলমান ইমানদার বিজাতিদের সাথে তাদের আমোদ ফুর্তিতে, তাদের কালচারে নিমজ্জিত হয়ে ইমান হারা হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু আপনারা যারা অভিভাবক আছেন, আপনাদের উপরও কিন্তু দায়িত্ব আছে। আপনার উপযুক্ত ছেলেটা, উপযুক্ত মেয়েটা এই সকল দিবসে কোথায় যায়, কার সাথে চলাফেরা করে, কার সাথে রাত্রি যাপন করে। আল্লাহর কসম, আপনি যদি এই দায়িত্ব পালন না করেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে আপনাকে আপনার সন্তান আসামি বানাবে। কথা বলেন। রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। সন্তান আল্লাহর কাছে মামলা দিবে আর বলবে, মালিক আমার বাবা, আমার অভিভাবক, আমার গার্ডিয়ান আমার প্রতি খেয়াল করে না গাই, আমাকে নামাজ শেখায় নাই, রোজা শেখায় নাই, আমাকে দিন শেখায় নাই, আমাকে পর্দা শেখায় নাই, আল মঈন ইন্টারন্যাশনাল ইসলামিক স্কুল মাদ্রাসায় ভর্তি করে নাই, দিন থেকে আমাকে দূরে রাখছে, তাই আমি নষ্ট হয়ে চরিত্রহীন হয়ে দুনিয়া থেকে গুনাহগার হয়ে আসলাম। আজকে আমার জাহান্নাম ছাড়া কোনো বিকল্প নাই। এ মালিক, জানি রে আমাকে জাহান্নামে যাইতে হবে, কিচ্ছু করার না গাই, আমার যা শাস্তি হবে গো তার ডাবল শাস্তি আমার মা বাবাকে দিতে হবে। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। তার ডাবল শাস্তির ব্যবস্থা করতে হবে। আল্লাহর আদালতে যদি বিচার যায়, ওখানে মনে হয় কিছু বান্ডিল আল্লাহরে দিলে একটু এদিক সেদিক হবে, তাই না? বলেন, কোনো রকমের কোনো সম্ভাবনা নাই। সন্তান কোথায় যাচ্ছে, কি করতেছি, এটার তদারকি করা, এটার তদারকি করা আপনার দায়িত্ব। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত সুধী, হযরতে মারিয়াম আলাইহিস সালামের কামরায় আল্লাহ তাআলা হযরতে জিবরাইল আমিনকে যুবকের সুরত দিয়া পাঠাইলেন। সুবহানাল্লাহ। পরীক্ষা করার জন্য তার সতীত্ব কতটুকুন সে রক্ষা করে। হযরতে মারিয়ামের কামরায় যুবকের সুরত নিয়ে জিবরাইল যখন প্রবেশ করেছে, মারিয়াম জানে না এই যুবককে। ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। মারিয়াম হঠাৎ করে চমকাই গেলেন আর বললেন, যুবক, আমি জানি না তুমি কে রে যুবক, আমার আন্দর মহলে তুমি প্রবেশ করে ফেলছো যুবক। তুমি যদি আল্লাহকে ভয় করো, তুমি যদি কোনো ভালো মানুষের সন্তান হয়ে থাকো, তাইলে অতি সত্বর আমার কামরার থেকে তুমি বের হয়ে যাও। সুবহানাল্লাহ।
একবার দুইবার তিনবার বলার পরে যখন যায় না, তখন মারিয়াম আলাইহাস সালামের ভিতরে ভয় ঢুকে গেল। হায় হায়, এতবার বলার পরও যায় না। হযরতে জিবরাইল চিন্তা করলেন, এখনো যদি আমার পরিচয়টা গোপন রাখি, আমি যে ফেরেশতা এটা যদি মারিয়ামের সামনে না বলি তাইলে মারিয়াম ভয় পেয়ে যাবে। তাই হযরতে জিবরাইল ডাক দেয়া বলেন, ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিকি লিআহাবা লাকি গোলামান যাকিয়া। এ মারিয়াম, আমি কোনো সাধারণ মানুষ নয় মারিয়াম, আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাই জিবরাইল, কেন আপনি আমার কামরায়? কইলি আহাবালাকি গোলামান যাকিয়া। আল্লাহ আমাকে পাঠাইছেন আপনাকে একটা সুন্দর নেককার পুত পবিত্র সন্তান দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। ক্বালাত আন্না ইয়াকুনু লি গোলাম। মারিয়াম আলাইহিস সালাম বললেন, ভাই আমি তো চোদ্দ তারিখের কোনো দিবসও পালন করি না, আমি ভ্যালেন্টাইন্স ডে পালন করি না, বিশ্ব ভালোবাসা দিবস পালন করি না, তাইলে আমার সন্তান আসবে কেমন করে? আন্না ইয়াকুনু লি গোলাম ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আমাকে কোনো পুরুষ স্পর্শ করে নাই, আমি চরিত্রহীন কোনো নারী নয়, তাইলে কি করে আমার সন্তান হবে? হযরতে জিবরাইল ক্লিয়ারলি বলে দিলেন, নারী মারিয়াম, আমার আল্লাহ যদি দান করেন কোনো কিছুর দরকার হয় না। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা এই ঘটনার মাধ্যমে যুব সমাজকে, যুবতীদেরকে আল্লাহ তাআলা এই কথার জানান দিয়েছেন যে মারিয়াম আলাইহাস সালামও তোমার মতো একজন যুবতী ছিল, মারিয়াম আলাইহাস সালামও তোমার মতো একজন সুন্দরী ছিল। এ যুবতী নারীরা, কেন তুমি সাজগুজ করে মেকআপ করে রাস্তায় বের হয়ে আরো দশজন যুবককে নষ্ট করো? তুমি নিজেও জাহান্নামে যাবে, যাদেরকে নষ্ট করছো তাদেরকেও জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
তোমার উপর পর্দা ফরজ। আর একটা মা যখন নেককার হয়, একটা মা যখন দিনদার হয়, আর এটা কখন হবে? যখন তার মধ্যে দিনের আলো থাকবে। কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে যখন আল্লাহর ভয় থাকবে, ইসলামের আলো যখন তার মধ্যে থাকবে, তখনই এই মা নেককার হয়। আর মা যখন নেককার হয়, তার সন্তানও নেককার হয়। আর একটা মাকে যদি দিনদার বানানো যায়, একটা মাকে যদি নেককার বানানো যায়, গোটা জাতিকে সোনার সন্তান উপহার দেওয়া যায়। আমি এই জন্য অনেক মাহফিলে বলে থাকি, কত স্লোগান আমরা দিলাম, সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ। সোনার বাংলাদেশ তো বানানো গেল না, শেখ মুজিবের কথা মতো যে সুরের বাংলাদেশ পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? শেখ সাহেব নিজেই বলল যে মানুষ দেশ স্বাধীন করে স্বর্ণের খনি পায়, তেলের খনি পায়, আর আমি দেশ স্বাধীন করে সুরের খনি পাইছি, চুরের খনি। কই যে একটা এমন চোরা মিয়ারা আসছে আমার কাছে যে আমার ভাগ্যে যে কম্বল ছিল এটা ওরা চুরি করে নিয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? যাই হোক মোহতারাম হাজিরি, এই জন্যে আমার আজকের আলোচনার সারাংশ হলো যে আপনাদের সন্তানদেরকে দিন শিখাবেন, যদি না শিখান এটার জন্য কিন্তু আল্লাহর আদালতে আপনার আসামি হবে। কথা বলেন ঠিক কিনা? আর এই সুবর্ণ একটা সুযোগ আমাদের এই আলমপুর এলাকায় চলে আসছে, আলহামদুলিল্লাহ। এই আল মুঈন ইন্টারন্যাশনাল ইসলামিক আ স্কুল এবং মাদ্রাসা এই সুন্দর কারিকুলামে সুন্দর পদ্ধতিতে এখানে যেমন দিন শিখানো হচ্ছে, দুনিয়াও শিখানো হচ্ছে। আর এইভাবে যদি আপনার সন্তানকে দিন শিখাই যাইতে পারেন, আমি তো অনেক বয়ানে বলি, যদি বাচ্চাটাকে শুরুতেই কোরআন শিক্ষা দেওয়া যায়, দিন শিক্ষা দেওয়া যায়, এই বাচ্চা বিদেশে যত নামি দামি স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া করুক, আর যাই হোক তাকে নাস্তিক আর মোরতাদ বানানো যাবে। কথা বলেন ঠিক কিনা? আর দিন যদি তার অন্তরে না থাকে, যে কোনো সময় তাকে আপনি ইমান হারা করে ফেলতে পারেন, ঠিক না বেটা? আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাদ্রাসার প্রতি আন্তরিক হওয়ার, মাদ্রাসার প্রতি আমাদের ভালোবাসা, আমাদের সন্তানদেরকে দিন শিখানোর তৌফিক দান করুন, আমিন বলুন। মোহতারাম হাজিরিন, আমার আবার যেহেতু সাড়ে আটটায় ফ্লাইট, তাই একটু।